গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল পৌনে সাতটা। দেখো ছাদে সকালবেলায় এসে দেখি লিলিটা পুরোপুরি ফুটে গেছে। দেখার পর ভীষণ ভীষণ ভালো লাগলো, মনটা ভরে গেল। আর এই গোলাপ দুটো নতুন ফুটেছে। কালকে রাত্রেবেলা যখন জল দিয়ে গেছি তখন কুড়িটা সবে ফুটবো ফুটবো হচ্ছিল, আর সকালবেলা এসে দেখি ফুলটা পুরোপুরি ফুটে গেছে। ভীষণ সুন্দর লাগছে। তবে আগে গোলাপগুলো আরও বড় হতো, এখন গোলাপের সাইজটা একটু ছোট হয়ে গেছে। খাবার দাবার ঠিকঠাক দিয়ে দেওয়া হচ্ছে না, মানে খাবারটা কম হয়ে যাচ্ছে। আর এপাশে দেখো শশা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আঁকশি ছেড়ে দিয়েছে। আর উচ্ছেগুলো, উচ্ছে বড় হয়নি, উচ্ছে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর লঙ্কা গাছে সেই পাতা কোঁকড়ানো সেই পোকা এসছে। আর এদিকে টগর গাছে প্রচুর প্রচুর কুড়ি ধরেছে। এই ফুলগুলো যদি ফোটে তো গাছ সামলাতে পারবে না, মাথা ভেঙে পড়ে যাবে। সর্ষে খোলের গুঁড়ো তো দেওয়া হয়, কিন্তু শিংকুচি, হাড়ের গুঁড়ো এগুলো এখানে ঠিকঠাক পাওয়া যায় না বলে দেওয়া হয় না। চলে এসেছি নিচে, চা হয়ে গেছে, বিস্কুটগুলো একেবারে ভেঙে, আজকে খালি ভুল ভাল বকছি, এখনও গরম পড়িনি তাই এই অবস্থা, একটু বেলা হলে কি করবো কে জানে। প্যাকেটটা ভেঙে বিস্কুটগুলো ভরে নিলাম, বিস্কুটগুলো গোটাই আছে। তো চা হয়ে গেছে। আর সকালবেলা আমার ভাই কে এসেছে তোমরা তো সেটাই জানো না, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমরা দুধ চা খাই না সকালবেলা, তোমরা তো দেখো এই রচাই বেশিরভাগ খাই। দুধ চার কথা মনে করলেই যেন পেটের মধ্যে গুড়গুড় করে, মনে হয় যেন এক্ষুনি কিছু হবে। তো সকালবেলা সত্যি দুধ চা একদমই খেতে পছন্দ করি না, আদা দেওয়া রচা, আদা দেওয়া হোক আর না হোক রচা খেতেই বেশি পছন্দ করি। রিজুরি তোমাকেও আজকে একটুখানি রচা দিয়েছি, আদা দেওয়া রচা, কারণ দুজনেরই ঠান্ডা লেগে গেছে। রিজুর তো জ্বর এসেছে, আর রিতমার চার পাঁচ দিন আগে জ্বর এসেছিলো, একবার ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে।
তো এই হলো আমার ছোট ভাই, কালকে এসছে চারটের সময়, একটা সময় ফোন করছে যে ফোন করেছে, ফোন করার পর আমি না গাড়ি ঘোড়ার শব্দ পাচ্ছি, ও বাইরে আছে। আমি প্রথম কথা জিজ্ঞেস করেছি কোথায় যাচ্ছিস, আমি জানি ও বাইরে বেরিয়ে ফোন করেছে, তার মানে আমাদের এখানে আছে। আর ও বলছে তাল দিয়ে যাচ্ছি। একটা সময় ফোন করেছে। আর কালকে আমি আম নিয়ে পড়েছি, আমের মানে ষষ্ঠী পুজো, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সব করেছি আমের। এবার ওই কাজে লেগেছি, আর আগের দিনে রান্না ছিল সেই সব বাসি তরকারি খাই দিয়েছি, যেরকম ফোন করে আসেনি। আর আমি বলছি তুই ফোন করে আসিস না কেন রে, মানে যদি তুই ভালো মন্দ রান্না করিস ওই জন্য ফোন করে আসিনি। সারপ্রাইজ দেয় সবসময়, সারপ্রাইজ। বাড়িতেও এসছে নাকি না বলে এসছে, কেউ জানে না ও বাড়ি আসবে। ভালো সারপ্রাইজ ভালোই লাগে, কিন্তু আমার ভালো লাগলে কি ওর ভালো হলো না।
জানতাম আগের থেকে, সেজন্য তো সারপ্রাইজ দিলাম। অত ভালো মন্দ খাওয়া যাবে না।
বাবা ভালো মন্দ খেয়ে খেয়ে ওরা ভালো মন্দ খেতে ইচ্ছা করে না।
মোটাই যাবো না।
তা ও এমনি ওর মাছ মাংসের প্রতি আর কোনো মানে মায়া নেই, ও ভেজ খায় বেশিরভাগ সময়। ও ক্যাম্পাসে, ক্যাম্পাস তো ওটা না কি বলে তোদের ওটাকে, ক্যাম্পাস, ও ও নেভিতে করে জব করে, তো ওইখানে রোজ রাত্রেবেলা বলতে গেলে চিকেন হচ্ছে, আর তারপরে তো দুপুরবেলা আছে, ওর ভালো মন্দ খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছা করে না।
ক্যাম্পাস বললেও চলবে, ইউনিট বললেও চলবে, বেস বল।
আর একটা কথা ভাবছি, দিদি কষ্ট করে রান্না করবে, আহারে এটাই থাক যা।
এটা এটাই মেন কথা। এই গরমের গরমের দিনে দিদির কষ্ট হবে, সেই জন্য আমি বলি।
রাত্রেবেলা কি রান্না করেছিলাম কালকে রাত্রে? রুটি আর ওই লুচি আর মাংস করেছি। পিঠে টিঠে করবো আজকে, রান্না বান্নার বেশি ঝামেলা করবো না। পিঠে ও খেতে ভালোবাসে পাটিসাপটা, সেটা করবো। আর রিতমা খেতে ভালোবাসে চিতই পিঠে, রিতমার জন্য হবে চিতই পিঠে, রিতমার জন্য মানে সবার জন্যই হবে। ওই জন্য আজকে রান্না বান্না সকালের দিকে হালকা করবো, করে পিঠের দিকে লেগে যাবো। তারপর একটা নারকেল ছাড়িয়ে দিবি।
কুটুম বাড়ি এসে নারকেল ছাড়িয়ে নিয়ে আবার পিঠে খেতে হচ্ছে। কোনো কথা।
তোকে যে বাজার করতে পাঠাইনি তোর তাই ভাগ্য ভালো, তুই না বলে এসেছিস কালকে। কালকে যে ওকে দিয়ে বাজার করে নিজে বাজার করে নিয়ে আয়, তারপর মাংস খাবি। আর রিজুর কালকে থেকে শরীর খারাপ, রিজু স্কুল যেতে পারবে না। ভোরবেলা উঠে বলছে ওমা আমি প্র্যাকটিসে যাই, স্কুলে যেতে পারবে না কিন্তু প্র্যাকটিসে যেতে পারবে। দৌড়াদৌড়ি করলে শরীর ভালো হয়ে যেত, পড়াশোনা করার সময় এমনি শরীরটা খুব খারাপ লাগে জানো না, এমন একটা রোগ।
চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন আগে চাল ভিজিয়ে দেবো, না হলে পরে দেবো ভাবলে সে আর মনেই থাকবে না, শেষে ভিজানোই হবে না। তো চালটা যেভাবে ভিজাই, সিদ্ধ চাল আতপ চাল সব রকম মিশিয়ে ভেজাচ্ছি। তো রান্না করব, তারপরে চালটার পেস্ট বানাবো, ততক্ষণে চাল খুব ভালোভাবে ভিজে যাবে। চাল একটুখানি বেশি পরিমাণে ভেজাচ্ছি। তো অর্ঘ্য মানে আমার ওই ভাই খেতে চেয়েছে পাটিসাপটা, রিতমা খেতে চেয়েছে চিতই পিঠে, আর রিজু তো চিতই পিঠে বলো আর পাটিসাপটা কিছুই খায় না, তো সেজন্য ওর জন্য তেলের পিঠে বানাবো। আর সবার কথা ভাবতে হলে বিভিন্ন রকম পিঠে বানাতে হচ্ছে, অল্প অল্প পরিমাণে বানাবো, পাটিসাপটাটা খুব বেশি পরিমাণেই বানাবো। তো সকালবেলা ওদের ব্রেকফাস্টে দিচ্ছি ডিম টোস্ট। আজকে শনিবার, আমরা নিরামিষ খাই, ওরা খাচ্ছে খাক, আমি মানে রিতমা, রিজু আর ওর মামা তিনজনে মিলে ডিম টোস্ট খাবে, আর আমরা নিরামিষ খাবো আজকে। ওই জন্য তড়িঘড়ি কালকে আসার সঙ্গে সঙ্গেই রাত্রেবেলা মাংস রান্না করেছি। দেখো ওরা খাবে তাতেও অসুবিধা নেই, কিন্তু রান্না তো আমি করবো, চেখে না দেখে আমি একেবারে রান্না করতে পারি না, সেজন্য আর কি মাংসটা কালকে খাইয়ে দিয়েছি। কথায় আছে ঘ্রাণে অর্ধভোজন, আমি খাবো না অথচ রান্না করবো, গন্ধ শুকে অর্ধেক ভোজন হয়ে যাবে, এই সমস্ত পাপ কাজ করে তো লাভ নেই। দেখো আত্মা চাইবে খেতে কিন্তু মন চাইবে না খেতে। আর রান্না বসিয়ে দিয়েছি দুপুরবেলা, তাড়াতাড়ি রান্না বান্না করে আবার চালের পেস্ট বানাতে হবে, নারকেলের পুর তৈরি করতে হবে, নারকেল ছাড়াতে হবে, প্রচুর প্রচুর কাজ। আর রিজুর তো শরীরটা এখনও পর্যন্ত একটু খারাপ, কেন হবে না, ও স্কুল থেকে এসে মানে জামা কাপড়টা কোনো রকমে খোলে, গাটা ঠান্ডাও করে না, গিয়ে পুকুরে গিয়ে পড়ে, তারপর আধ ঘন্টা তো মিনিমাম থাকে, পঁয়তাল্লিশ মিনিটও থাকে, ডেকে ডেকে এমনকি দু একদিন লাঠি নিয়ে যেতে হয়, তারপর পুকুর থেকে তুলতে হয়। তো এই করে করে জ্বর বাঁধিয়েছে, এক আধবার জ্বর হয়ে গেলে তারপরে আর পুকুরে নামলে কিছু হবে না, অনেকদিন পর এই পুকুরে চান করছে তো ওই জন্য এইরকম হয়েছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপর চালের পেস্ট বানাবো। রান্নাঘরটার যা হাল হয়ে আছে, মানে কাজ করতে গেলে অসুবিধা হবে, সেই জন্য সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর এই গ্যাসের সামনের এই দেয়ালটা রোজই মোছা হয়, রোজ দেখবে অল্প অল্প করে মুছলে তাহলে তেল ছিটে পড়ে না। আবার যদি এরকম হয় সপ্তাহে একদিন ভালো করে মুছবে, এই অপেক্ষা করলে অনেক বেশি চিটচিটে হয়ে যায় রান্নাঘর। তো আগে আমি চালের পেস্টটা বানিয়ে নিয়ে, কারেন্টের অবস্থা কারণ কখনো যাচ্ছে, গেলে তো সহজে আসছে না, সেই জন্য আর রিস্ক নিচ্ছি না। আগে এটা বানিয়ে নিয়ে তারপর স্নান করতে যাবো। বেলা যথেষ্ট হয়েছে, যাই হোক ঠাকুর বুঝবে, একটু পরে না হয় আজকে খেতে দেবো। আরে ঠাকুর তো কথা বলতে পারে না, ঠাকুরের আগে দাও আর পরে দাও, মানুষ তো কথা বলতে পারে, ওই জন্য মানুষের খাবারটা আগে জোগাড় করতে হয়। এটা হলো আমার দিদার ডায়লগ, আমি ছেড়ে দিলাম। আমার দাদু যখন বেঁচে ছিল, ঠাকুর পুজো দেওয়ার আগে দেখা গেলো দুটো আড়াইটে বেজে গেলো, আগে দাদুকে খেতে দিয়ে দিতে হবে। দাদুর খেতে দিতে গেলে তো ভীষণ বুঝে শুনে দিতে হতো, দাদু একটু উনিশ বিশ হলে অনেক রেগে যেত। তো বলে ঠাকুর পুজো পরে দেবো, ঠাকুরের পরে খেতে দেবো, ঠাকুর তো আর কথা বলতে পারে না, তো যে কথা বলতে পারে তাকে আগে খেতে দিই। আর নারকেল ছাড়াতে এসেছি, নারকেলটা কাঁচা নারকেল পাড়া ছিল তো, খোসাটা এত শক্ত হয়ে গেছে যে ছাড়াতে পারছি না, কোপাতে কোপাতে হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে এর আগের দিন বলেছিলাম বাড়িটার পুরো রং হয়ে যাক, তারপর দেখাবো কীরকম কী রং করেছি, তো সে মনেই থাকে না। তো এর পরের ব্লগে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আশপাশ দেখে একটু অর্ধেক তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কী কালার করা হয়েছে। নারকেল ছাড়িয়ে নিয়ে চলে এসেছি উপরে। এতবার দিনের মধ্যে উপর নিচ করা হয়, অনেকে বলে দোতলায় থাকি তো এতবার উপর নিচ করা হয় এমনিই রোগা হয়ে যায়, তাতে আমাদের আর ব্যায়াম ট্যায়াম কিছু করতে হয় না। কিন্তু আমার অবস্থা দেখো, মনে হচ্ছে যেন অমৃত পান করেছি, ভগবান মানে অক্ষয় বর দিয়েছে। যতই উপর নিচ করো না কেন ডায়েট কন্ট্রোল তো করতেই পারি না। ডায়েট কন্ট্রোল করলে মানে একদিন দুদিন তিন দিন ঠিক আছে, চার দিনের দিন মাথা ঘোরে। আর এই যে নারকেল প্রেমী এসে হাজির হয়েছে, একটু খেয়েছে, মা আর একটু দাও। এই বেশ কিছুদিন ধরে আমাদের গাছের নারকেলের অবস্থা খুব খারাপ। আগে এত খাওয়া খেয়েছি খেয়েছি নষ্ট করেছি, ওই জন্য ভগবান বলেছে নষ্ট করা তোর বার করছি। এখন খুব হিসেব করে খাই। আর এখন নারকেলের পুরটা খোলার জন্য এর মধ্যে চিনি আর দশ টাকার আমুল স্প্রের যে প্যাকেট হয় না, ওই এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। পুরের মধ্যে দুধ দিলে কিন্তু টেস্ট একদম পাল্টে যায়, অসাধারণ টেস্ট আসে। চিনির পরিমাণ বেশি দিলাম কেন বলো তো, যেহেতু নারকেলের পরিমাণ কম, পাটিসাপটা বানাবো বেশি, যাতে অল্প অল্প করে পুর দিলে হয়, সেজন্য চিনিটা বেশি পরিমাণে দিলাম, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। চলে এসেছি দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমার ভাই দেখো শুয়ে পড়েছে, দুটো বাজতে যায়, খিদেও মনে হয় পেয়ে গেছে। আর রিজুর একটা রোগ হচ্ছে, যা কিছু করুক না কেন সব কিছু শেষে ধুর ভাল লাগে না। একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে না, ভাল লাগে না ভাল লাগে না, একটা বাচ্চা ছেলে কাঁদছে ভাল লাগে না ভাল লাগে না। রিজুর এই রোগটা অনেক আগে থেকে, এখানে চার পাঁচ বছর আগে থেকে রিজুর ওই রোগটা হয়েছে। রিজু বলছে দেখেছো মা, এই রোগটা কি শুধু আমার একার, অন্যেরও আছে? আমি বলছি অন্যের আছে না, তোর থেকে রোগটা ছড়িয়ে পড়েছে ওদের। তো আমার এই ভাই বলছে জানিস তো আমার একটা নতুন রোগ হয়েছে। কী রোগ? বলে ঘুম পাচ্ছে অথচ শুলে আর ঘুমাতে পারছি না। খাওয়ার সময়টাই হচ্ছে আমার একমাত্র সিরিয়াল দেখার সময়, এছাড়া সিরিয়াল আর দেখার সময় হয় না। আর রিতমা স্নান টান করে নিজে নিজে ড্রেস পরে, চুল আঁচড়ায়, এ টু জেড সব কাজ ও নিজে নিজেই করে।
তো ওর ভাত মেখে দিয়ে ভাতগুলোকে রসগোল্লার মতন দলা দলা গোল গোল করে পাকিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। না হলে ওই ভাত মেখে দিলে কী হয় বলো তো, পাঁচটা ভাত তুললে দুটো গালে যায় আর তিনটে পড়ে যায়। এখন বাজে সন্ধে সাতটা পনেরো, আর আমরা চলে এসেছি বাইরে উনানের এখানে পিঠে বানাতে। এতটা গরম পড়েছে রান্নাঘরে পিঠে বানানো সম্ভব না, তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতে হবে, এতক্ষণ বানাতে বানাতে পা ব্যথা হয়ে যাবে। আর এত পরিমাণে গরম পড়েছে শরীরটা এমনি ভালো লাগছে না। আর এই উনানে রান্না করলে একদমই গরম লাগে না, কারণ আগুন কোথা থেকেও বেরোয় না, দেখা পর্যন্ত যায় না গরমটা লাগবে ভাই কোথা থেকে। আর তার উপরে এখানে বসে আছি, সুন্দর দক্ষিণা হাওয়া, হাওয়া খেতে খেতে আরামসে পিঠে বানাচ্ছি, এর মতন আরাম কি আছে। তবে এর মধ্যে খারাপ ব্যাপার হলো যেটা শ্যুট করছে না, মানে এই ফ্রাই প্যানটার ইজ্জতই নষ্ট করে দিলাম। উনানে ফ্রাই প্যান বসিয়ে রান্না করছি, পিছনে কালি টালি পড়বে, যা হয় হোক গিয়ে কষ্ট করে তুললে তুলতে হবে, কিন্তু এই গরমে কষ্টে রান্নাঘরে আমি কাজ করতে পারবো না। আর ওই যেটাই পাটিসাপটা হচ্ছে দিদি বানাচ্ছে, ওটা হচ্ছে লো ফ্লেম আর এটা হাই ফ্লেম। তো পাটিসাপটাটা বেশ ভালো হচ্ছে যেন ওই ফ্লেমে, একদিক থেকে ভালোই হয়েছে, গ্যাসও বাঁচলো, হাওয়াও খাওয়া হলো, পিঠেও বানানো হলো, গল্পও হলো, প্রচুর প্লাস পয়েন্ট আছে। একটাই মাইনাস পয়েন্ট, সেটা হলো বয়ে বয়ে সমস্ত জিনিস নিচে নিয়ে আসা, আবার উপরে তোলা। চিতই পিঠে বানানো হয়ে গেছে, এবার তেলের পিঠেটা বানাবো। আর একদিকে ধীরে ধীরে তো পাটিসাপটা হচ্ছে, পাটিসাপটা হতে হতে চিতই পিঠে হয়ে গেছে, তেলের পিঠেটা মনে হয় এটাও হয়ে যাবে, আর না হলে একদিকের উনান ফাঁকা যাবে। তো পিঠে বানাতে বানাতে দুজনকে ভীষণ মিস করছি। এক হচ্ছে সৃজা, আমার মামাতো বোন, এর আগের বার আমার মামার ছেলে যখন এসেছিলো ওর সঙ্গে এসেছিলো, আর এক হচ্ছে সৌরভ, ওদের দুজনকে ভীষণ মিস করছি। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, রাত্রেবেলা যা পিঠে খাওয়ার তো খেয়েছি, আর আজকে ব্রেকফাস্টেও পিঠে। ভাই পিঠে খেতে চেয়েছে, এমন পিঠে খাওয়া খাইয়েছি ওই এক বছরের মধ্যে আর পিঠে খাওয়ার নাম করবে না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ও বেরিয়ে যাবে আজকে কটার দিকে, এগারোটার দিকে, আর নিচে দিদিদের ঘরে খাওয়া দাওয়া করবে, আর আমি রিতমাকে নিয়ে যাবো নাচের ক্লাসে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।